আজকে তোমাদের সাথে শেয়ার করছি 13-14 তারিখের ব্রাইডাল এক্সপিরিয়েন্স। এবং সেই দিন দেখো আমরা রাস্তায় একটা সরু রাস্তায় ঢুকেছিলাম আর সামনে এনাকে দেখতে পাই, উনিও আমাদের দেখে থমকে যায়। আমাদেরকে দেখেও এমনভাবে তাকিয়েছিল না অবাক হয়ে, সেইটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, দেখলে তোমাদেরও ভালো লাগতো। তারপর ওকে আমরা আগে রাস্তা ছেড়ে দিয়ে তারপরে এখানে এলাম, এসে দেখি ব্রাইডের একটু লেট হবে। তো তারপরে এসে দেখো কোল্ড ড্রিঙ্কস, তারপরে কিছুক্ষণ পরে আবার চা।
কোল্ড ড্রিঙ্কসের পর চা, চা খেতেই হবে, চাটা খেলে ভেতর থেকে এনার্জি।
তারপরে এলো ব্রাইড। ব্রাইড সেদিনকে যেই লোকেশনে ছিল সেই লোকেশন থেকে সমস্ত আর আদার্স যে ব্রাইড আমার বুকিং আসছিলো এতটাই দূরে ছিল, মানে এতটা দূরে বলবো না, মানে মোটামুটি যে ডিস্টেন্স আমি ক্যালকুলেশন করে দেখছিলাম সেটাতে হয়তো একটু টাইম লেগে যেত। কিন্তু আমি তখন মনে মনে ভাবছিলাম যে ইস, তুমি যদি এরকম দেরি করেই বসবে জানতাম তাহলে আমি ওই ব্রাইডকেও করতে পারতাম, কারণ সেও আমায় খুব রিকোয়েস্ট করেছিল। তো যাই হোক, আমি এই রিস্কটা নিইনি, কারণ কোনো ব্রাইড আমার জন্য টাইমে বসতে পারবে না, এটা আমার নিজেরই খারাপ লাগে। তাই জন্য আমি এই রিস্ক খুব কমই নিই, খুব কাছাকাছি লোকেশন হলেই দুটো ব্রাইড নিই। তো যাই হোক, তারপরে ও এতটাই দেরি করে বসেও ছিল, আমার তখন মাথার উপর চাপ হয়েছিল, কারণ আমি তো জানি যে ও যতই দেরি করে বসুক না কেন ছাড়ার সময় কিন্তু তারা পড়বেই। তো সেই হিসেবে আমি কিন্তু সময় নষ্ট না করে ওকে একদম মন দিয়ে সাজাতে থাকি। আর ও কিন্তু একটা ভেতর থেকে টেনশন করতে থাকে যে আমার সবাই চলে আসবে, কি হবে কি হবে। তো যাই হোক, তারপরে দেখো সাজানো শুরু হয়ে যায় আর সাজানো শেষও হয়ে যায়। আর ওকে একদম ও খুব ন্যাচারাল করেই চেয়েছিল, স্বাভাবিক আমার ক্লায়েন্ট মানে আমার কাছে ন্যাচারালি যায় ম্যাক্সিমাম। তো ও চেয়েছিল ওর চুলটাও যেন খুব একটা না বেশি ফোলে, আর সেই মতো করে আমি ওকে ওর লুকটা দিই। আর ওকে লাগছিল ভীষণ মিষ্টি। তো সেখানে শুধু ওর মুখের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে খুবই টেনশন, টেনশনেই ওর মুখ সবসময় শুকিয়ে থাকছিল। আর বারবার ওকে বলছিলাম যে একটু হাসো একটু হাসো, আর ওকে হাসলে এত মিষ্টি লাগছিল। তো যাই হোক, ওকে আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বা ওর নিজের ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানি। তারপর ফটোগ্রাফার ওকে ডাকছিল, তাই জন্য আমি আমার ভিডিও ফটো কিছু তুলে নিচ্ছিলাম। আর সেই সময় প্রচুরজন চলেও এসেছিলো, সবাই ওর ফটো তুলছিল। আর জানো তো,
প্রণাম করতে বারণ করছে, তাই কেমন করতে হবে?
তাকিয়ে দেখো।
এইসব বদমাশি আমাদের লেগেই থাকে, কারণ কি বলতো, ওকে বলছিল প্রণাম করতে না, গেস্ট যারা এসেছিলো তারাই। তো তখন আমি দেখিয়েছিলাম যে আজকে মানে প্রণাম না করে আজকে কী করতে হবে। তো যাই হোক, তারপরে এগুলো ঋতুর বদমাশি, মানে আমি যখন ক্লায়েন্টের সাথে কথা বলছি সে আমার দিকে লাইট ফেলে এইসব করছে যাতে আমাকে অদ্ভুত লাগে দেখতে। তো যাই হোক, তারপরে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এলাম সব কিছু গুছিয়ে টুছিয়ে, আর এত সুন্দর রাস্তাটা ছিল, মনে হচ্ছিলো গাড়িটা চলতেই থাকুক। তো যাই হোক, সেদিনের মতো তো বাড়ি পৌঁছে গেছিলাম। আর তারপরের দিন আমরা আবার বেরিয়ে গেছিলাম ওরই রিসেপশনে। আর ওই দিন হয়েছিল আরেক ঝামেলা, কারণ ব্রাইডের ফোন লাগছিল না, কোনো মতেই লাগছিল না। আর ছিল লোকেশনটা আমার কাছে একেবারেই নতুন। আর আরেকটা জিনিস যেটা সমস্যা হয়েছিল, জায়গাটার নাম ছিল আমদাবাদ। তো আমি রাস্তাতে যাকে জিজ্ঞেস করছিলাম তারা সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলছে আমেদাবাদ, আমেদাবাদ এখানে কেন? আমি তখন মানে কি বলবো আমিও বুঝতে পারছিলাম না। তো যাই হোক, বুঝে বুঝে আমরা লোকেশনে গিয়ে পৌঁছলাম। আর লোকেশনের যে লাইভ লোকেশনটা সেটাও আমার চাওয়া হয়েছিল না, আর ফোন লাগছিল না, তো আমি পাবোই বা কী করে। তো যাই হোক, পৌঁছলাম জিজ্ঞেস করে করে। তারপরে দেখি একটা জায়গায় মাইক বাজছে, মানে মাইকের এরকম বক্স বসে আছে আর প্যান্ডেল হয়ে এগিয়ে গেছে। তো আমি কনফিউজ যে কোথায়। তারপরে গিয়ে দেখি অনেকগুলি গেটও আছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা মানে ভাবলাম যে কি করা যেতে পারে, এইখানেই কি হচ্ছে আদৌ। আর আমার এরকম অনেকবার হয়েছে যে আমি ভুল বিয়েবাড়িতে ঢুকে গিয়েছি। তো যার জন্য কি হচ্ছে আমার একটু ভয়ও করছে যে সত্যি সত্যি ঠিকঠাক লোকেশনে এলাম তো, একটুও ফোনে কথা বলিনি, কি করব।
ও ম্যাডাম, কি জিজ্ঞাসা করলে?
তো
আমি গিয়ে জিজ্ঞাসা করলাম ব্রাইডের নাম সঞ্চিতা কিনা, কারণ ব্রাইড ফোন ধরছে না এখনো। গেছি বলছি ঢুকে তো গেলাম, আসলে কেউ জানি না যে এটা সত্যিকারেরই আমার ব্রাইড না। মানে আগে এরকম অনেকবার হয়েছে যে ভুল জায়গায় ঢুকে গেছি।
বুঝতেই পারছো আমার ভয়টা, আমার আগে অনেকবার হয়ে যাওয়া থাকার জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম যে একদম বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছি, তারপর পাবো তো। তারপর মানে দরজা খুলে আমি দেখলাম যে হ্যাঁ আমার ব্রাইড। তারপর ওখানে গিয়েও দেখো আমরা ফার্স্টে খেতেই শুরু করে দিয়েছি। তো ওআরএস খাওয়ার পরে দেখতে পেলাম এই চাবির ঝোঁকা, মানে এত বাইক কী হবে রে ভাই। তারপরে দেখি না এটা বাইকের নয়, এটা আলমারির এতগুলো চাবি। তো তারপরে ওকে সাজানোও শুরু করে দিলাম। সাজানো শুরু করার পরে সেরকম ফটো ভিডিও তোলা হয়নি, একেবারে ওকে শাড়ি টাড়ি পরিয়ে নিয়ে তোমাদের সাথে ওর মানে কিছুটা লুক যতটা আমার হয়েছে এখনও পর্যন্ত সেটা শেয়ার করলাম।
আর হাসি, দাঁত বের করে হাসি। আজকে আবার ওকে কার মতো লাগছে বলতো? স্নেহাশ্রীর মতো। হ্যাঁ হ্যাঁ, চোখটা নামাও।
এই চোখটা নামাও, কোনো কাজল আইলাইনার কিচ্ছু নেই। আর বেশ গরম আজকে, নন এসি কিন্তু এই জায়গাটা। কেমন লাগছে বলো? ও ঘেমেই আছে দেখতে পাচ্ছ, কিন্তু মেকআপ এক ফোঁটা নষ্ট হয়নি। এই হচ্ছে ওর লুক। আর ঋতু রানী হচ্ছে যে ক্রিম করতে গিয়ে কপালে সিঁদুর লাগিয়ে দিয়েছে, সেটা আমি পরে ঠিক করে দিচ্ছি এক্ষুনি। দেখি হাসি, তুমি দেখেছো নিজেকে আয়নায়? কেমন কেমন লাগছিল? সুন্দর লাগছে, দারুণ লাগছে আজকে।
তারপরে এই প্রবলেমটা তো সলভ করতেই হবে, কিন্তু খানিকটা লাগছিল না যে দেবদাসে পারোর কপালে যেরকম দাগ ছিল সেরকম। তো যাই হোক, সেই কপালের দাগ তো এখানে মেটাতেই হবে, ওরকম রাখাই যাবে না। তারপরে ওকে সুন্দর করে ওই প্রবলেমটা সলভ করে দিলাম। আর প্রবলেমটা সলভের যে টেকনিক সেটা পরে কোনো দিন তোমাদের সাথে বলবো। ওটা কিন্তু একটু আধটু কিছু লাগিয়ে দিলেই হয়ে যাবে না, পরপর কিছু জিনিস করতে হবে, নাহলে সিঁদুরের দাগটা লালচে হয়ে থাকতে পারে। তো যাই হোক, তারপরে দেখো ওকে হেয়ারও করে দিয়েছিলাম আর অর্কিড লাগিয়েছিলাম, আর ওর শাড়ির সাথে ম্যাচ করেই অর্কিডটা লাগিয়েছিলাম। আর এখানে না শাড়িটা একটু অগোছালো হয়ে গেছে, কারণ তখন আমরা প্রপার ওই সেফটি টেফটি পিন না, মানে অনেক জায়গাতেই দেওয়া ছিল না। ওকে জাস্ট বসিয়েছিলাম যাতে ভিডিওটা করতে পারি, আবার শেষে ছাড়ার সময় আমরা ওগুলো ঠিক করে দিয়েছিলাম। কিন্তু ওকে দেখো বেস মেকআপটা আর হেয়ারস্টাইলটা ওর মুখে কি সুন্দর মানিয়েছে। আর ও হচ্ছে যে নিজেকে একবার দেখতে গেছে, দেখে তো ভীষণ খুশি। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল আর কুলার চলছিল, স্বাভাবিক কুলার চললে তো আমি কাজ করতে পারি না, চুল এত ওড়ে, তাই কুলার বন্ধই ছিল। আমিও পুরো ঘেমে স্নান করে গিয়েছিলাম। তো এই জন্য আমি কি করছিলাম, ও যখন নিজেকে দেখতে গিয়েছিল আমি একটু মানে দেখছো ঝড় যেন বয়েছে আমার সামনে, তো তার সামনে একটু বসেই ছিলাম কুলারের সামনে যাতে একটু আরাম লাগে। আর ওকে দেখো, ওর তো মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে ওর কতটা ভালো লেগেছে, ও ভীষণ খুশি ছিল। বারবার শুধু আমাকে বলছিল আমার এই ফটো ভিডিওগুলো চাই।
আজকে বলো ওই ভিডিওটা দিতে হবে আমাকে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, ফেসবুকে যাবে ভিডিও
দিতেই হবে, না তো কেস করে দেওয়া হবে। হ্যাঁ, কেস করে দিবে।
পুরো নায়িকা লাগছে।
কি লাগছে? আচ্ছা, আর তুমি কি কেমন লাগছো?
তো এই হচ্ছে ব্যাপার। আর ঋতুর তো এই সমস্ত কাজ আমাকে যখন মানে পেতনি মতো লাগবে তখনই ফট করে আমাদের ঘোরাবে। আর যাই হোক, তখনও পর্যন্ত সিঁদুর দেওয়া হয়েছিল না, সিঁদুরটা দিয়ে দিলাম। সিঁদুর দেওয়ার পরে তো আরও সুন্দর লাগছিল ওকে দেখতে, ওর চোখগুলো এত সুন্দর লাগছিল, আমার ভীষণ ভালো লেগেছে আর কি। সফটের উপর এত সুন্দর লাগছিল, না কাজল ছিল না আইলাইনার ছিল, তার মধ্যে ওকে খুব মিষ্টি লাগছিল। তাই জন্য ওর ফুটেজ নেওয়া বন্ধই করতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল ওকে সব দিক থেকে। আর স্কিনটাতে প্রচণ্ড বেশি ওপেন পোর্স ছিল, কিন্তু তারপরেও ভীষণ সুন্দর হয়েছিল এবং ও কিন্তু বলেও ছিল যে ভালো লং লাস্টিংও করেছে।
দেখো।
তো এরপর আমরা বাড়ি পৌঁছে যাই। আর বাড়ি পৌঁছানোর পর যা হয় আর কি, সব থেকে শান্তির জায়গা, সবাইকে পেয়ে যাই।
তখন মনে হয় যে আর কিছু চাই না, এখন আর কিছু ভালোও লাগছে না, শুধু সময়টাকে মানে মুহূর্তটাকে উপভোগ করি আর কি।
তো যাই হোক, চলো টাটা। তোমাদের কেমন লাগলো দুদিনের ব্রাইডকে দুই সাজে সব থেকে কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর জানো তো, আমার মনে হচ্ছে যে প্রত্যেকদিনের ব্রাইডের এরম ভিডিও দেওয়াটা আমার পক্ষে সবসময় হয়তো আর সম্ভব হবে না। আমাদের নিজেদের স্পেশাল কিছু সময় যেটা খুব ভালো মুহূর্ত আমরা কাটাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব লং ভিডিও হিসেবে, আর নাহলে শর্ট ভিডিও হিসেবে তোমরা ইউটিউব ফেসবুকে দেখতে পাবে বা ইনস্টাতে দেখতে পাবে, ঠিক আছে? কিন্তু তোমরা যদি চাও যে না লং ভিডিও দেখে ভাল লাগছে, বা তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি হয়তো এনার্জিটা পাবো, তাহলে হয়তো তোমাদের জন্য বানাবো, চেষ্টা করবো আর কি। তো চলো এই মুহূর্তে টাটা।